तो चलिए शुरू करते हैं।
হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ। আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা বল নিয়ে বানানো হচ্ছে সেটা হচ্ছে কীভাবে এক্সামের জন্য নিজেকে তৈরি করবে, প্রিপারেট করবে। তো সামনে এক্সাম চলে এসেছে নার্সিংয়ের। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু সহজ টিপস, যেগুলি মেনে চললে পড়াশোনা তো ভালো হবে এবং এক্সামের রেজাল্ট রেজাল্ট খুবই ভালো হবে, ফেল করার কোনো চিন্তা থাকবে না। তো স্টাডি প্ল্যান কিছু বলবো, যেগুলি পয়েন্ট বাই পয়েন্ট মন দিয়ে শুনুন, আর পারলে একটা খাতা পেন নিয়ে বসুন, সেগুলি কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আমি বলবো, সেগুলি নোট করে রাখুন। তো চলো শুরু করা যাক দেরি না করে। প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে একটা ছোট্ট ছোট্ট রুটিনে ডিভাইড করতে হবে। ছোটো ছোটো রুটিনে ভাগ করে নিন, কখন কোন সাবজেক্টটা কতক্ষণ পড়বেন সেটা একটা ডিভাইড করে রুটিন বানান। আর মোস্ট যে ইম্পর্টেন্ট, তোমরা সবসময় কী করো, কঠিন হলে সেটাকে লাস্ট পড়ার চেষ্টা করো, বাদ দিয়ে পেরিয়ে চলে যাও, সেটা মোটেই করা চলবে না। তো প্রথমে যেইটা কঠিন মনে হয় সেটা আগে তৈরি করুন নিজে, সেটা নিজে তৈরি করুন এবং ছোটো ছোটো নোট আকারে তৈরি করুন। সেকেন্ড যেটা বলবো, মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা মিস করবে না, তোমরা সিলেবাস, যেই টেন ইয়ারের সিলেবাস হয়, কোশ্চেন পেপার সিলেবাস একটা বই আছে, বা তোমরা টেন ইয়ারের কোশ্চেন পেপার কালেক্ট করতে পারো, কোশ্চেন গুগল থেকে হোক যেখান থেকে হোক, সেগুলো মাস্টলি ফলো করো। আর যেই কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারের বারবার এসেছে, বারবার কোশ্চেনগুলো বারবার একই কোশ্চেন সেম ঘুরিয়ে ফিরিয়ে এসেছে, সেই কোশ্চেনগুলো টার স্টার মার্ক করে ওগুলো নতুন একটা ডায়েরি বা নোটবুকের মধ্যে পয়েন্ট করে লিখে রাখুন। আর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার ডেলি ম্যাক্সিমাম এক একটা স্কুলের স্কুল ওয়াইজ হয় ওখানে, তো প্রত্যেকটা school college wise topic topic daily একটা করে প্র্যাকটিস করুন, ডেলি কোনো দিন বাদ দেবেন না, ডেলি কোশ্চেন পেপার সলভ করার চেষ্টা করুন সলভ। আর প্রিভিয়াস ফোর ইয়ার মতলব মানে চারটে বছরের যে কোশ্চেনগুলো নার্সিংয়ে এসেছে সেই কোশ্চেনের পেপার পুরো কালেক্ট করুন, চার বছরের বেশি না, জাস্ট চার বছরের কোশ্চেন পেপার কালেক্ট করুন। চার বছরের কোশ্চেন পেপার কালেক্ট করার পরে সেই কোশ্চেনগুলোকে খাতায় লিখে তার উত্তর নিজেরা লেখার চেষ্টা করুন বারবার। Four year, just four year continue practice করুন। ফোর ইয়ার কন্টিনিউ, ফোর ইয়ারের কোশ্চেন পেপার কন্টিনিউ প্র্যাকটিস করুন। যখন বই পড়তে বসবে তখন লম্বা বই না পড়ে সেগুলো ছোটো ছোটো নোট আকারে ডিভাইস করুন, নোট বানান, ছোটো ছোটো নোট তৈরি করুন। সেই নোটস আকারে নিজে তৈরি করে সেটিকে গুরুত্ব সহকারে সেটি তৈরি করুন। যেগুলো ড্রাগস নেম আছে, নার্সিং প্রসিজার আছে, সেগুলো আলাদাভাবে আলাদা ডায়েরির মধ্যে আলাদাভাবে লিখে রাখুন।
আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা যেটা বলবো তোমাদেরকে, এমসিকিউ প্র্যাকটিস করুন। এমসিকিউর মধ্যে বড় কোশ্চেন একটু আধটু ভুল থাকলে অত ভালোভাবে দেখবে না খাতা, কিন্তু এমসিকিউ মাস্টলি কমন, মানে ভালোভাবে হুবাহু লিখতে হবে, ওখানে কোনো কাটাছেড়া করা যাবে না। বড় কোশ্চেন একটু আধটু ভুল হলো, দু লাইন এক লাইন স্পেলিং মিস্টেক হলো, কোনো অসুবিধা নেই। প্রতিদিন অন্তত কমপক্ষে পঞ্চাশ থেকে একশোটা এমসিকিউ কোশ্চেন সলভ করার চেষ্টা করুন। অনলাইনে মক টেস্ট দিন, নিজের স্পিড তৈরি করার জন্য অনলাইন মক টেস্ট দিন। এক্সামের আগে তিনবার অন্তত রিভিশন করুন। এক্সাম আসছে সামনে, এক্সামের আগে অন্তত তিনবার সেম ইয়ে তিনবার করে অন্তত রিভিশন করুন। তবে ফাইনাল পরের দিন পনেরো দিনে রিভিশনের উপর ফোকাস হবে তোমার। পনেরো দিন তোমার এক্সামের আগে পনেরো দিন শুধু রিভিশনের উপর ফোকাস করতে হবে। আর সবথেকে বড় ইম্পর্টেন্ট যেটা, শরীরের উপর ধ্যান রাখুন। রাত জেগে মোটেই ইয়ে করবে না, পড়বে না। এই ছিল কিছু সহজ নার্সিং এক্সামের ব্যাপারে কিছু সহজ টিপস। আশা করি এগুলি আপনাদের ভালো লাগবে আর কাজে এসে কাজে আসবে কিছু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তুমি এই জিনিসগুলো ফলো করো, সহজ টিপস, আশা করি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম পাস করবেই। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দেবো, শর্ট কোশ্চেন কিছু ইম্পর্টেন্ট আর বড় কোশ্চেন কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমি শেয়ার করব নেক্সট ভিডিওর মাধ্যমে। সেই কোশ্চেনগুলো মোস্টলি তোমরা সবাই করে যাবে, ঠিক আছে? আর সেই কোশ্চেনগুলো ফলো করলে আশা করি তোমাদের ওর মধ্যে কোশ্চেন আসবে, এর বাইরে কোশ্চেন কোনো কিছু আসবে না। তবে তার তোমরা মোস্টলি টেন ইয়ারের কোশ্চেন পেপার, প্রিভিয়াস টেন ইয়ারের কোশ্চেন পেপার মাস্টলি ফলো করো। বাস তোমরা টেক্সট বই পড়ো না পড়ো তাতে কিছু এসে যায় না, তোমরা টেন ইয়ারে প্রিভিয়াস কোশ্চেন পেপার ফলো করো। আমি কিছু নোট শেয়ার করব তোমাদের সামনে, সেই নোটগুলো কিছু কিছু দেখে যেও। আশা করি সবার কোনো অসুবিধা হবে না এক্সামের জন্য। তো চ্যানেলটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবে। আশা করি তোমাদের এই ভিডিওর মাধ্যমে কিছু হলেও একটু হেল্প হয়ে থাকবে। বাই, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওস।